তন্ময়, তুই আমার কথা বুঝতেছিস না, আমি বুঝলাম না কি রে ভাই। এই এই শোন, তুই আজকে জব পাইছিস, কোথায় একটু আনন্দ ফুর্তি করবো, একটু মাস্তি টাস্তি করবো, তা না, আজকে তুই বাসা ছেড়ে চলে যাচ্ছিস কেন?
বাড়িওয়ালাটা মানুষ ভালো না, আমি তাকে ভালো মনে করছিলাম বুঝছস, লোকটা এক নম্বরের একটা সন্দেহপ্রবণ মানুষ।
সেটা আমি জানি তো।
তুই কি করে জানলি?
কেন, কবিতা ভাবি সে তো আরো বলেছে তোকে সাবধান থাকার জন্য।
আমি কি চুরি করছি না ডাকাতি করছি আমি? হ্যাঁ, যে তাদের ভয়ে আমারে মনে কর যে চুপ করে থাকতে হবে, সাবধান থাকতে হবে।
আহা, একটু শান্ত হ না প্লিজ, দেখা যাক না কি করা যায়।
না, কোনো দেখা দেখি নাই বিশাল। আজকে রাস্তার মধ্যে মজিদ ভাই আমারে ধইরা যা তা ভাষা কথা বলছে, অপমান করছে, আমি নাকি তার বউরে।
আচ্ছা, এত লোক থাকতে তোকে কেন সন্দেহ করলো বলতো?
ওটা কি বলতে চাস?
শোন, আমার কবিতা ভাবির সাথে কথা হয়েছে, কথা শুনে তো মনে হচ্ছে তোর প্রতি একটা সিম্প্যাথি আছে, মানে একটা ভালো একটা ফিলিংস কাজ করছে। সত্যি করে বলতো, তুই ওনাকে কি বলেছিস? মানে স্পেশাল কিছু বলেছিস? ওনাকে ঘুরতে নিয়ে গেছিস কোথাও?
আমি তার বাইরে নিয়ে যাবো কেন? সে আমার ফোন করে বাইরে নিয়ে গেছে কথা বলতে।
ছি ছি, এই জন্যই মানুষ বলে চেহারা দেখে কাউকে বিশ্বাস করতে নেই, বিচারও করা যায় না। আমি তাকে ভালো মানুষ ভেবে মনের গভীরে স্থান দিয়েছিলাম, আর সে কিনা তলে তলে কবিতা ভাবির সঙ্গে বাইরে ডেট করে বেড়াচ্ছে। তার মানে মজিদ ভাইয়ের ধারণাটাই ঠিক। তন্ময়, তোকে আমি ঘৃণা করি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সে তোকে বাইরে যাওয়ার অফার করলো আর তুই রাজি হয়ে গেলি কেন?
সংসারটারে বাঁচাতে, বুঝছিস? রিয়া আর মজিদ ভাইরে নিয়ে কবিতা ভাবি সন্দেহ করে, আর সেই সময়টাতে তাকে আমি মেন্টালি সাপোর্ট দিয়েছি, বুঝছস? সেটা করা কি আমার অপরাধ হয়ে গেছে তুই বল?
না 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 না, মোটেই না। তোর অপরাধ হবে কেন? কিন্তু তাই বলে চোরের মতো এই বাসা থেকে পালিয়ে যাবি, সেটা কখনোই হতে দিতে পারি না।
কিন্তু আমি এই বাসায় মনে কর আমি আর একটা মুহূর্ত থাকতে যেতেছি না বন্ধু।
দোস্ত প্লিজ ট্রাস্ট মি, হ্যাঁ, কয়েকটা দিন অপেক্ষা করো, আমি তোমার এই প্রবলেমটা সলভ করব, কথা দিলাম।
বাট হাউ ইজ দ্যাট
আরে একটু মাথাটা খাটাও দোস্ত, আমি তোমাকে প্ল্যান দিব, বুদ্ধি দিব, হ্যাঁ তুমি রুমে চলো, দেখো কাজ হয় কিনা। হুম, চল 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 চল।
স্যার আমি
এক্সকিউজ মি, কে আপনি?
আপনি কোথায় যাবেন? আর এতক্ষণ আমার দিকে এভাবে তাকিয়েই বা ছিলেন কেন?
সব প্রশ্নের জবাব কি আপনাকে দিতেই হবে?
না মানে আপনি এভাবে রাগ করবেন না। মানে আহ, কোথায় থাকেন আপনি? মানে আপনি কি মজিদ সাহেবের বাড়িতে ভাড়া নিতে যাচ্ছেন?
জি না, আমি এ বাসাতেই থাকি।
কি আশ্চর্য, আমি তো ওই বাসাতেই থাকি তিনতলায়। কিন্তু কি দেখুন কাণ্ড, আপনাকে তো এর আগে কখনো দেখিনি।
আমি দোতলার কর্নারেই থাকি। মন মেজাজ ভালো নেই। যাই হোক, আসছি।
কি কাণ্ড দেখো, একটা পরীর বাচ্চার মতো মেয়ে, আহা কি সুন্দর, অথচ একই বাড়িতে থাকি, দুজনের দেখা সাক্ষাৎ হলো না। অসুবিধা নেই, পরিচয়টা যখন হয়ে গেছে। এক্সকিউজ মি, কে আপনি? কোথায় যাবেন? আর এতক্ষণ আমার দিকে এভাবে তাকিয়েই বা ছিলেন কেন?
সব প্রশ্নের জবাব কি আপনাকে দিতেই হবে?
না মানে আপনি এভাবে রাগ করবেন না। মানে আহ, কোথায় থাকেন আপনি? মানে আপনি কি মজিদ সাহেবের বাড়িতে ভাড়া নিতে যাচ্ছেন?
জি না, আমি এ বাসাতেই থাকি।
কি আশ্চর্য, আমি তো ওই বাসাতেই থাকি তিনতলায়। কিন্তু কি দেখুন কাণ্ড, আপনাকে তো এর আগে কখনো দেখিনি।
আমি দোতলার কর্নারেই থাকি। মন মেজাজ ভালো নেই। যাই হোক, আসছি।
কি কাণ্ড দেখো, একটা পরীর বাচ্চার মতো মেয়ে, আহা কি সুন্দর, অথচ একই বাড়িতে থাকি, দুজনের দেখা সাক্ষাৎ হলো না। অসুবিধা নেই, পরিচয়টা যখন হয়ে গেছে।